হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের আমি দেখাবো কাঁচা মাংস আমি কিভাবে খাই। দেখতেই পাচ্ছ, এর মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কার করছি, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি, তেল নুন সমস্ত দিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি দিয়েছি তেল আর দিয়েছি একটা তেজপাতা আর একটু জিরে। এবার আমি মাংসটা দেখতেই পাচ্ছ, আলু মাংস সমস্ত কাঁচা, আমি কোনো কিছু কষাই নেই। ঠিক এইভাবে তোমরা করবে, দারুণ লাগবে কাঁচা মাংস রেসিপি। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আর যা যা দেওয়ার সমস্ত মশলাই আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ তেলটা কত সুন্দর ছেড়েছে, আস্তে আস্তে তেলও ছেড়ে দিচ্ছে। আর এখানে আমি এই বাটি ধোয়া জলটা আমি দেব একটু, আর ওরকম কষিয়ে কষিয়ে করব। কাঁচা মাংস রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। মাংসটা যখন কষে যাবে তখন আমি এই জলটা দেব। সব সময় তো একই রকম মাংস খাওয়া হয়, তাই না বন্ধুরা? এটা হচ্ছে মুরগির মাংস, মানে যে মাংস আমরা কিনে খাই মুরগির মাংস, সেই মাংস। আর মাংসটার মধ্যে আছে গলা মাংস, দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজও কেটে দিয়েছি আমি একটু মোটা মোটা করে, এরা মোটা করে পেঁয়াজ কাটতে হবে। আর আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছি, তার জন্য আমি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে তোমরা করে খাবে বন্ধুরা। আজকের এই রেসিপি, কাঁচা মাংস রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেলটা অল করে দেবে। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যেমন আছে তেমন থাকবে, আর সাথে থাকবে, সঙ্গে থাকবে। দেখতে পাচ্ছ কত সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমরাও ঠিক কাঁচা মাংস মশলা দিয়ে খাবে এইভাবে, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে নতুন দিনে নতুন সময় তোমাদের জন্য নিয়ে চলে আসবো এক নতুন রেসিপি। টাটা।